আসসালামু আলাইকুম রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ক্যান্টনমেন্টে গিয়েছিলেন একটি অনুষ্ঠানের প্রধান অতিথি হয়ে সেখানে তিনি ভাষণ দিয়েছেন বক্তব্য দিয়েছেন নিশ্চয়ই আমরা এটুকু বলতে পারি যে ক্যান্টনমেন্টে তার এই যে সেখানে একটি অনুষ্ঠানে বক্তব্য দেওয়া একটি এই মুহূর্তে অনেক দিক থেকে অনেক কিছু ইঙ্গিত করে সে বিষয়ে যাচ্ছি তার আগে এটুকু বলে রাখি যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের এই অনুষ্ঠানের বিষয়ে দেশের কোনো গণমাধ্যমে তেমন কোনো প্রকার খবর প্রচার করা হয়নি অথবা কাভারেজ দেওয়া হয়নি শুধুমাত্র আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর থেকে পাঠানো একটি প্রেস রিলিজই প্রকাশ করা হয়েছে এর বাইরে তেমন কিছু না কেন গণমাধ্যমে খুব বেশি প্রচার করা হয়নি কাভারেজ দেওয়া হয়নি সেটিও আমাদের বুঝতে খুব বেশি কষ্ট হওয়ার কথা নয় ইঙ্গিত দেয় তার এই যে ক্যান্টনমেন্টে যাওয়ার বিষয়টি কেন বলছিলাম তার কারণ হচ্ছে গত এক বছরের মধ্যে প্রায় এক বছরের মধ্যে প্রকাশ্যে বলা যেতে পারে তাকে প্রথমবারের মধ্যে দেখা গেল গত প্রায় এগারো মাসের মধ্যেও তিনি ক্যান্টনমেন্টে প্রথমবারের জন্য গেলেন গত এগারো মাসের মধ্যে তার কণ্ঠ আমরা প্রকাশ্যে শুনলাম ডট মোহাম্মদ ইউনুস প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেওয়ার পর অথবা অন্তর্বর্তী সরকার গঠনের পর তাকে প্রকাশ্যে কোথাও বক্তব্য দিতে দেখা যায়নি শুধুমাত্র ওই দিনই আট আগস্ট দুই হাজার চব্বিশে যখন ডক্টর শপথ বাক্য পাঠ করানো হয় সেই দিনই শেষ তার কণ্ঠ শোনার বিষয়টি বা বক্তব্য তাকে শহীদ দিবস এবং বিজয় দিবসে শুধুমাত্র প্রকাশ্যে শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধা জানাতে শহীদ নারে এবং স্মৃতিসৌধে এর বাইরে আর তাকে দেখা যায়নি তিনি কার্যত এক ধরনের গৃহবন্দী অবস্থাতে আছেন এরকম অনেকে বলেন তিনি কোথায় গিয়েছিলেন তিনি গিয়েছিলেন পিজিআর প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানে পিজিআর সম্বন্ধে অল্প একটু বলে রাখি অনেকেই আমরা এই প্রতিষ্ঠা সম্পর্কে জানি না এটি বঙ্গভবনে অবস্থিত বা রাষ্ট্রপতির নির্বাহী অফিসের অ্যাটাচমেন্ট থাকে এবং প্রতিষ্ঠাটির সবচেয়ে যে মূল দায়িত্ব সেটি হচ্ছে রাষ্ট্রপতি ও তার পরিবারের সদস্যদের বিদেশ ভ্রমণ চিকিৎসা সেবা আতিথ্যতা পরিষেবা সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ তাদেরকে করতে হয় এবং এই বাহিনীর প্রধান বা প্রতিষ্ঠানের প্রধান হচ্ছেন একজন মেজর জেনারেল পদমর্যাদার সামরিক কর্মকর্তা যিনি রাষ্ট্রপতি সামরিক সচিব হিসেবে দায়িত্ব পালন করেন এবং রাষ্ট্রপতির সামরিক সচিবের স্ট্যাটাস অথবা প্রধানের হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউসের সামরিক অফিসারের সমতুল্য এখন পিজিআর এই অনুষ্ঠানটি প্রতিষ্ঠান প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানটি সাধারণত দুই দিন হয়ে থাকে অন্যান্য বছর দুই দিন হয়ে থাকে এইবার একদিনই হলো অন্যান্য বছর যে দুই দিন হয়ে থাকে তার একদিন প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকেন রাষ্ট্রপতি আর একদিন উপস্থিত থাকেন প্রধানমন্ত্রী অথবা প্রধান উপদেষ্টা এবার কিন্তু সেটি হয়নি আর পিজিআর প্রতিষ্ঠাবার্ষিকী পাঁচ জুলাই হলেও এবার সাত জুলাই এই প্রতিষ্ঠা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে এটি অবশ্য তেমন কোনো বিষয় না দুই একদিন আগে পরে বার্ষিকীর অনুষ্ঠানগুলো হতেই পারে সেখানে তিন বাহিনীর প্রধান উপস্থিত ছিলেন সেনা প্রধান জেনারেল ওয়াকরুজ্জামান নিজে তাকে অভ্যর্থনা জানান রাষ্ট্রপতিকে অভ্যর্থনা জানিয়েছেন আর সেই অনুষ্ঠানে তিনি বক্তব্য দিয়েছেন বটে ভাষণ দিয়েছেন তবে খুব দীর্ঘ নয় যত জানি সংক্ষিপ্ত বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যের মধ্যে দুটি বিষয় খুব গুরুত্বের সঙ্গে উল্লেখ করেছেন যদিও ছোটোভাবে এটি হচ্ছে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট পিজিআর এর সদস্যদেরকে তাদের নেতৃত্বের প্রতি অনুগত থেকে তাদের উপর অর্পিত দায়িত্ব সুষ্ঠুভাবে পালনের নির্দেশ দিয়েছেন যেগুলো বলতে হয় আর কি তাই এবং পিজিআর সদস্যদের নিষ্ঠা শৃঙ্খলাবোধ পেশাগত দক্ষতার প্রশংসা করেছেন আরেকটি কি মুক্তিযুদ্ধে বীর শহীদদের প্রতি তিনি শ্রদ্ধা বনত চিত্তে শ্রদ্ধা জানিয়েছেন তাদেরকে স্মরণ করেছেন যখন মুক্তিযোদ্ধাদের বদলে অন্য অনেককে উঁচু করে দেখানোর একটি চেষ্টা চলছে একাত্তরের স্থানে অন্য কোনো কিছুকে রিপ্লেস করার চেষ্টা করা হচ্ছে একাত্তরের ইতিহাস একাত্তরের স্মৃতিচিহ্ন আমাদের মহান মুক্তিযুদ্ধের যে স্মারকগুলো সেগুলো যে একের পর এক মুছে ফেলা হচ্ছে ধ্বংস করে দেওয়া হচ্ছে সেই মুহূর্তে শুধুমাত্র মুক্তিযুদ্ধের শহীদদের স্মরণ করা এটি অন্তত আমার কাছে সিগনিফিক্যান্ট মেসেজ আরও যা যা কিছু উল্লেখ করলাম এর মধ্য দিয়ে আপনারা মেসেজ খুঁজে নেওয়ার চেষ্টা করতে পারেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন কার্যত অনেকখানি গৃহবন্ধু অনেকে বলেন এমনটা তখন তাকে তো কোথাও দেখা যায়নি এবং এমনকি প্রধান উপদেষ্টার সঙ্গে তার সাক্ষাৎ বা মুখ দেখা দেখিয়ে বন্ধ এমন একটা অবস্থা অর্থাৎ প্রধান উপদেষ্টা তার সঙ্গে সাক্ষাৎ করেন না বা দেখা করেন না বা দুজনের মুখোমুখি হওয়াটা এখনো পর্যন্ত এমন হয়ে ওঠেনি শুধুমাত্র শহীদ দিবস এবং বুদ্ধিজীব দিবসে শ্রদ্ধা জ্ঞাপন করতে গেছেন কিন্তু তাদের মধ্যে কথা হয়নি আমাদের যে দীর্ঘদিনের প্রথা বা ঐতিহ্য যে রাষ্ট্রীয় দিবসগুলোতে প্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা এবং রাষ্ট্রপতি একসঙ্গে শ্রদ্ধা জ্ঞাপন করেন অথবা পাশাপাশি সময়ে রাষ্ট্রপতি পরে প্রধানমন্ত্রী বা প্রধান প্রতিষ্ঠা শ্রদ্ধা জ্ঞাপন করেন শহীদদের উদ্দেশ্যে পরবর্তী তাদের মধ্যে কিছু কুশল বিনিময় হয় আমরা অন্তত এই সরকারের সময় সেটি দেখিনি এবং এই মাঝে ছড়িয়ে গত আগে দিকে একটি গুঞ্জন ঘেরাও করতে যাচ্ছে বা করবে এরকম একটি গুঞ্জন বা গুজব ছড়িয়ে পড়েছিল বাইরে দেশে মানে ঢাকার বাইরে থেকে নাকি অনেককে জড়ো করা হয়েছিল এগুলো গুঞ্জন আকারে ছড়িয়েছে এবং সেই জায়গা থেকে বঙ্গভবনের নিরাপত্তা জোরদার করা হয়েছে এগুলো আমরা জানি রাষ্ট্রপতির অপসারণ শুরু থেকে জানিয়ে আসছে বৈষ্ণব ছাত্র আন্দোলনের নেতারা বা এখন যারা জাতীয় নাগরিক পার্টির নেতৃত্বে আছেন বিএনপির সুকৌশলী রাজনীতি কারণে শুধুমাত্র সেটি ঠেকানো গেছে পরবর্তীতে যদিও বিএনপি অনেক ধরনের ট্রাপে পড়েছেন আমরা মন্তব্য করি প্রধান উপদেষ্টা সরকারে সরকারের নানান ধরনের কৌশলের কাছে তাকে আত্মসমর্পণ করতে হয়েছে এরকম অনেকে মন্তব্য করেন জননির্বাচন নিয়ে দফায় হয় যেটা দেড় করে দেওয়া হচ্ছে বা নানান ধরনের আলোচনা কিন্তু বিএনপি এই এক্ষেত্রে দুটি ক্ষেত্রে যদি বরাবরই বলি একটা হচ্ছে সংবিধান এখনো পর্যন্ত এক্সিস্টিং রাখার ক্ষেত্রে আরেকটি হচ্ছে রাষ্ট্রপতির অপসারণ না করার ক্ষেত্রে তাদের যে ভূমিকা সেটা অবশ্যই কৌশলী এবং অবশ্যই প্রশংসার দাবি রাখে তার কারণ রাষ্ট্রপতিকে অপসারণ করা হলে বিএনপি জানে যে তখন আর একটা সাংবিধানিক শূন্যতা তৈরি হবে নির্বাচন নিয়ে যে তার চলছে সেটি করতে সরকারের জন্য আরো সহজ হবে শুধু নির্বাচন নয় আরো অনেক কিছু ঘটতে পারে যেটি এখন জুলাই প্রক্লেমেশনের কথা বলা হচ্ছে যেই দাবিতে তারা ডিসেম্বরে করেছিল পরে একটা পর্যায়ে যে সংবিধানের কথা বলছিলাম সংবিধান ছুড়ে ফেলার কথা সেটি ঠেকানো গেছে এখন আবার নতুন করে সেই ঘোষণাপত্র কথা দাবি জানানো হচ্ছে নিশ্চয়ই জুলাই ঘোষণাপত্রকে কেন্দ্র করে সেটি দেওয়া হোক না হোক অনেক কিছু আমাদের সামনে ঘটতে যাচ্ছে তবে এই মুহূর্তে সেনানিবাসে রাষ্ট্রপতির অতিথি হয়ে যাওয়া নিশ্চয়ই সিগনিফিকেন্ট এটুকু আমি নিঃসন্দেহে বলতে পারি ভালো থাকুন সবাই আল্লাহ